আমরা বৃদ্ধ হই কেন? শুভ সন্ধ্যা। সুস্বাস্থ্যের সাতকাহনে আপনাকে স্বাগত জানাই। সুস্বাস্থ্যের সাতকাহনে আজকের বিষয়, আমরা বৃদ্ধ হই কেন? বার্ধক্য একটি প্রাকৃতিক এবং জটিল জৈবিক প্রক্রিয়া যা জেনেটিক, পরিবেশগত এবং জীবনযাত্রার সম্মিলিত প্রভাবে প্রভাবিত হয়। আমাদের বয়স বৃদ্ধির মূল কারণগুলি হল: এক, জেনেটিক, দুই, কোষের ক্ষয়ক্ষতি, তিন, কোষ মেরামতের স্বয়ংক্রিয় প্রক্রিয়ার হ্রাস, চার, দেহকোষে ক্ষতিগ্রস্ত প্রোটিনের সঞ্চয়, পাঁচ, হরমোনের পরিবর্তন, ছয়, মাইটোকন্ড্রিয়ার কর্মহীনতা, সাত, দীর্ঘস্থায়ী প্রদাহ বা প্রদাহজনক কারণ, আট, পরিবেশ ও জীবনযাত্রার কারণ। এক, জেনেটিক কারণ। আমাদের জিনগুলি আমাদের বয়স কত দ্রুত হয় তার মুখ্য ভূমিকা পালন করে। আমাদের কিছু লোক উত্তরাধিকার সূত্রে এমন মিউটেশন পায় যা বার্ধক্যকে ত্বরান্বিত করে, যেমন প্রোজেরিয়া। আবার অন্যদিকে কিছু জিন থাকে যা দীর্ঘায়ু বৃদ্ধি করে। এপিজেনেটিক পরিবর্তন বা সময়ের সাথে সাথে জিনের প্রকাশের পরিবর্তন বার্ধক্যকেও প্রভাবিত করে। দুই, কোষের ক্ষয়ক্ষতি। সময়ের সাথে সাথে আমাদের কোষগুলি বিপাকীয় প্রক্রিয়া, পরিবেশগত বিষাক্ত পদার্থ এবং অতিবেগুনি রশ্মির বিকিরণের কারণে ক্ষতিগ্রস্ত হতে থাকে। ফ্রি র্যাডিক্যাল বা অস্থির অণু অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি করে, ডিএনএ, প্রোটিন ও কোষের ঝিল্লির ক্ষতি করে। কোষ বিভাজনের সাথে সাথে তাদের টেলোমের বা ক্রোমোজোমের প্রতিরক্ষামূলক আবরণ ছোট হয়ে যায়, যার ফলে কোষের বার্ধক্য এবং শেষ পর্যন্ত মৃত্যু ঘটে। তিন, কোষ মেরামতের স্বয়ংক্রিয় প্রক্রিয়া হ্রাস। সময়ের সাথে সাথে শরীরের ডিএনএ, প্রোটিন ও ক্ষতিগ্রস্ত কোষ মেরামতের ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। স্টেম সেলের অবক্ষয় টিস্যু পুনর্জন্ম হ্রাস করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনোসেনেসেন্স কম কার্যকর হয়ে ওঠে ও রোগের ঝুঁকি বাড়ায়। চার, ক্ষতিগ্রস্ত প্রোটিনের সঞ্চয়। মিসফোল্ডেড প্রোটিন, যেমন অ্যালজাইমারে অ্যামাইলয়েড বিটা, তৈরি হয়, কোষের কার্যক্ষমতা ব্যাহত করে। বয়সের সাথে সাথে শরীরের প্রোটিওস্ট্যাসিস বা প্রোটিন মান নিয়ন্ত্রণ অটোসিস্টেম হ্রাস পায়। পাঁচ, হরমোনের পরিবর্তন। বৃদ্ধি হরমোন, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন এবং অন্যান্য হরমোনের মাত্রা হ্রাস পায়, যা মেটাবলিজম, পেশির মাত্রা ও ত্বকের স্থিতিস্থাপকতাকে প্রভাবিত করে। ছয়, মাইটোকন্ড্রিয়ার কর্মহীনতা। মাইটোকন্ড্রিয়া বা কোষের শক্তি উৎপাদক কম কার্যকর হয়ে ওঠে, যার ফলে শক্তি হ্রাস পায় এবং অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি পায়। সাত, ক্রনিক ইনফ্ল্যামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ। বয়স বাড়ার সাথে সাথে স্থায়ী প্রদাহ বৃদ্ধি পায়, যা আর্থ্রাইটিস, হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো রোগের কারণ হয়ে ওঠে।
আট, পরিবেশ ও জীবনযাত্রার কারণ। খাদ্য দুর্বল পুষ্টি বার্ধক্যকে ত্বরান্বিত করে, অন্যদিকে ক্যালোরির সীমাবদ্ধতা আয়ুষ্কাল বাড়ায়। মানসিক স্ট্রেস, দীর্ঘস্থায়ী স্ট্রেস কর্টিসলের মাধ্যমে টেলোমেরকে ছোট করে। ঘুম, কম ঘুম কোষের বার্ধক্যকে ত্বরান্বিত করে। ব্যায়াম, ঘরে বসে থাকা জীবনযাত্রা পেশি ও হাড়ের ক্ষয়কে ত্বরান্বিত করে। বিষাক্ত পদার্থ, ধূমপান, অ্যালকোহল এবং দূষণ অক্সিডেটিভ ক্ষতি বাড়ায়। আমরা কি বার্ধক্যকে ধীর করতে পারি? যদিও আমরা বার্ধক্য থামাতে পারি না, স্বাস্থ্যকর অভ্যেস যেমন ব্যায়াম, সুষম খাদ্য, চাপ ব্যবস্থাপনা, ভালো ঘুম বার্ধক্যকে ধীর করতে পারে। বার্ধক্য অনিবার্য, কিন্তু এর প্রক্রিয়াগুলি বোঝা আমাদের আরও সুন্দরভাবে বার্ধক্যে পৌঁছতে সাহায্য করে এবং সম্ভবত আমরা সুস্বাস্থ্যের সাথে যে বছরগুলি বেঁচে থাকি তা প্রসারিত করতে পারে। ধন্যবাদ।